সুপ্রিম কোর্টে এই মামলা পেন্ডিং, সুপ্রিম কোর্ট কোনো স্টে দেয়নি। তাহলে এই মুহূর্তে দু হাজার এগারোর পরে বা দু হাজার দশের পরে যেসব শ্রেণী ওবিসি হিসেবে নথিভুক্ত হয়েছে সেই শ্রেণী আর ওবিসি হিসেবে নিজেকে বলতে পারবে না। দু হাজার দশ অবধি যেসব শ্রেণী ওবিসি হিসেবে অলরেডি নথিভুক্ত ছিল তারাই এখন ওবিসি হিসেবে থাকবে। কিন্তু আবার এইটা যেন মানে না হয় যে ধরুন কেউ দু হাজার দশের আগে কোনো শ্রেণীকে ওবিসি হিসেবে নথিভুক্ত করা হলো, সে সার্টিফিকেটটা নিল দু হাজার সতেরো সালে, তার মানে কিন্তু তার সার্টিফিকেটটা ভ্যালিড। দু হাজার দশের পরে যেসব শ্রেণীকে নথিভুক্ত করা হয়েছে সেগুলোকে খারিজ করা হয়েছে। এইবার এবং ওই জাজমেন্ট এটাও বলে দেওয়া হয়েছে যে নতুন রিক্রুটমেন্টে ওই দু হাজার দশের পরে যেসব ওবিসি হয়েছে তারা যদি অলরেডি চাকরি করে থাকে বা চাকরির প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু এবার নতুন রিক্রুটমেন্টে কি হবে, এটা একটা প্রশ্ন। নতুন রিক্রুটমেন্ট হবে দু হাজার দশের আগে যেসব শ্রেণীকে ওবিসি হিসেবে নথিভুক্ত করা হয়েছিল তারা ওবিসি হিসেবে নতুন রিক্রুটমেন্টে ঢুকবে, কোনো বাধা নেই। এই যে একটা ন্যারেটিভ বলা হচ্ছে যে ওবিসি মামলার জন্য কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ ওবিসি অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, যারা দু হাজার দশের আগে যেসব শ্রেণী আদার ব্যাকওয়ার্ড ক্লাস বলে নথিভুক্ত তারা রিক্রুটমেন্টে ওবিসি হিসেবে ঢুকবে, কোনো অসুবিধা নেই, আইনেও কোনো বাধা নেই এবং ডিভিশন বেঞ্চ এটা ক্ল্যারিফাইও করে দিয়েছে। একটি কন্টেম্পট মামলা ওবিসি নিয়ে ডিভিশন বেঞ্চে চলছে, স্পেশাল বেঞ্চে, সেইখানে চিফ সেক্রেটারিকে ডাকা হয়েছিল এবং মহামান্য বিচারপতিরা ওনাকে পরিষ্কার বলেছে এই যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে ওবিসি মামলার জন্য রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যে, আপনি ব্যাপারটা দেখুন যাতে করে দু হাজার দশের আগে যারা নথিভুক্ত তাদের যেন তাদের নিয়ে যেন নতুন রিক্রুটমেন্ট তৈরি করা হয়। আর এই যে আপনি বললেন সরকার কোনো নিয়োগ করছে না, রেজাল্ট বার করছে না, করছে না তার কারণ তাদের ইচ্ছা নেই, মেবি টাকাটাও নেই যে নতুন নিয়োগ করলে তারা টাকা পয়সার মাইনে দেওয়ার, রিক্রুটমেন্ট করে চাকরি দেওয়ার বিষয় থাকে, সেই সদিচ্ছাটা নেই।